সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমার একটা মোবাইল দরকার। এর আরবি বাক্যটি হবে আনা আবগা অহেদ জাওয়াল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, অহেদ অর্থ একটা, জাওয়াল অর্থ মোবাইল। আনা আবগা অহেদ জাওয়াল, আমার একটা মোবাইল দরকার। তুমি একা যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ লাহাল। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, লাহাল অর্থ একা। ইনতা রুহ লাহাল, তুমি একা যাও। আমার অনেক কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আনাফি সুগল কাতির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। আনাফি সুগল কাতির, আমার অনেক কাজ আছে। তুমি কেন মদিনা যাবে? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা রুহ মদিনা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া। লেশ ইনতা রুহ মদিনা, তুমি কেন মদিনা যাবে? আমার সাথে টাকা নাই। এর আরবি বাক্যটি হবে আনা সাওসা মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার, সাওসা অর্থ সাথে, মাফি ফুলুস অর্থ টাকা নেই। আনা সাওসা মাফি ফুলুস, আমার সাথে টাকা নাই। আমি কিভাবে আসব? এর আরবি বাক্যটি হবে আনা কেইফ ইজি। এখানে আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসা। আনা কেইফ ইজি, আমি কিভাবে আসব? বন্ধু, আমি আসবো না। এর আরবি বাক্যটি হবে হাবিবি আনা মা ইজি। এখানে হাবিবি অর্থ বন্ধু, আনা অর্থ আমি, মা ইজি অর্থ আসবো না। হাবিবি আনা মা ইজি, বন্ধু আমি আসবো না। তুমি কেন আসবে না? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফি ইজি। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি ইজি অর্থ আসবে না। লেশ ইনতা মাফি ইজি, তুমি কেন আসবে না? হে বন্ধু, তাড়াতাড়ি আসো। এর আরবি বাক্যটি হবে সুরা সুরা তাল ইয়া হাবিবি। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তাল অর্থ আসা, ইয়া হাবিবি অর্থ হে বন্ধু। সুরা সুরা তাল ইয়া হাবিবি, হে বন্ধু তাড়াতাড়ি আসো।
তুমি আসবে নাকি? এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি ওয়ালা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, ওয়ালা অর্থ নাকি। ইনতা ইজি ওয়ালা, তুমি আসবে নাকি। বন্ধু তুমি কোথায়? এর আরবি বাক্যটি হবে হাবিবি ওয়াইন ইনতা। এখানে হাবিবি অর্থ বন্ধু, ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। হাবিবি ওয়াইন ইনতা, বন্ধু তুমি কোথায়। আমার তোমাকে দরকার বন্ধু। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইনতা হাবিবি। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ইনতা অর্থ তোমাকে, হাবিবি অর্থ বন্ধু। আনা আবগা ইনতা হাবিবি, আমার তোমাকে দরকার বন্ধু। দেশে টাকা পাঠাবো। এর আরবি বাক্যটি হবে ফুলুস ওয়াদ্দি বিলাত। এখানে ফুলুস অর্থ টাকা, ওয়াদ্দি অর্থ পাঠানো, বিলাত অর্থ দেশ। ফুলুস ওয়াদ্দি বিলাত, দেশে টাকা পাঠাবো। আমার বাবা মার টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা মামা বাবা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, মামা বাবা অর্থ মা বাবা, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা মামা বাবা আবগা ফুলুস, আমার বাবা মার টাকা লাগবে। আমি ভাত খাবো। এর আরবি বাক্যটি হবে আন আক্কেল রুজ। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, রুজ অর্থ ভাত। আনা আক্কেল রুজ, আমি ভাত খাবো। আমি আরবি বুঝি না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি না। আনা মাফি মালুম আরবি, আমি আরবি বুঝি না। আমি নতুন লোক। এর আরবি বাক্যটি হবে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আমি বুঝি একটু একটু। এর আরবি বাক্যটি হবে আনা মালুম শুয়াই শুয়াই। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ বোঝা, শুয়াই শুয়াই অর্থ একটু একটু। আনা মালুম শুয়াই শুয়াই, আমি বুঝি একটু একটু। কে বেতন দিন। এর আরবি বাক্যটি হবে আতিনি রাতিব আনা। এখানে আতিনি অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন, আনা অর্থ আমাকে। আতিনি রাতিব আনা, আমাকে বেতন দিন।
তুমি একটি নাম্বার নাও। এর আরবি বাক্যটি হবে ইনতাশিল অহেদ রকম। এখানে ইনতা অর্থ তুমি, শিল অর্থ নেওয়া, অহেদ অর্থ একটি, রকম অর্থ নাম্বার। ইনতাশিল অহেদ রকম, তুমি একটি নাম্বার নাও। এখানে চারটি নাম্বার আছে। এর আরবি বাক্যটি হবে হেনাফি আরবা রকম। এখানে হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, আরবা অর্থ চার, রকম অর্থ নাম্বার। হেনাফি আরবা রকম, এখানে চারটি নাম্বার আছে। সত্যি কেউ নাই। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি মাফি আহাদ। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, মাফি অর্থ না বা নাই, আহাদ অর্থ কেউ। ওয়াল্লাহি মাফি আহাদ, সত্যি কেউ নাই। তোমার টাকা নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। ইনতা মাফি ফুলুস, তোমার টাকা নাই। আমি ভালো। এর আরবি বাক্যটি হবে আনা কয়েস। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আনা কয়েস, আমি ভালো। শুধু তোমার চিন্তা ভাবনা ভুল। এর আরবি বাক্যটি হবে বাস চিন্তা ফাক্কার গলত। এখানে বাস অর্থ শুধু, ইনতা অর্থ তোমার, ফাক্কার অর্থ চিন্তা ভাবনা, গলদ অর্থ ভুল। বাস চিন্তা ফাক্কার গলদ, শুধু তোমার চিন্তা ভাবনা ভুল। তোমার কাজ আছে। এর আরবি বাক্যটি হবে ইনতা ফি সুগল। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। ইনতা ফি সুগল, তোমার কাজ আছে। টাকা আসবে। এর আরবি বাক্যটি হবে ইজি ফুলুস। এখানে ইজি অর্থ আসা, ফুলুস অর্থ টাকা। ইজি ফুলুস, টাকা আসবে। তোমার টাকা আছে। এর আরবি বাক্যটি হবে ইনতা ফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা ফি ফুলুস, তোমার টাকা আছে। সবাই তোমাকে ভালোবাসবে। এর আরবি বাক্যটি হবে কুলু নফর হুব্বু ইনতা। এখানে কুলু নফর অর্থ সবাই, হুব্বু অর্থ ভালোবাসা, ইনতা অর্থ তোমাকে। কুলু নফর হুব্বু ইনতা, সবাই তোমাকে ভালোবাসবে। তুমি কোথায় এখন? এর আরবি বাক্যটি হবে ইনতা হোয়েন আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, হোয়েন অর্থ কোথায়, আলহিন অর্থ এখন। ইনতা হোয়েন আলহিন, তুমি কোথায় এখন?
আমি বাথরুম থেকে আসতেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি হাম্মাম। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, হাম্মাম অর্থ বাথরুম। আনা ইজি হাম্মাম, আমি বাথরুম থেকে আসতেছি। তোমার বয়স কত? এর আরবি বাক্যটি হবে কাম ওমর ইনতা। এখানে কাম অর্থ কত, ওমর অর্থ বয়স, ইনতা অর্থ তোমার। কাম ওমর ইনতা, তোমার বয়স কত? তুমি কত বছর ধরে কাজ করো? এর আরবি বাক্যটি হবে কামসানা সুগল ইনতা। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, সুগল অর্থ কাজ করা, ইনতা অর্থ তুমি। কামসানা সুগল ইনতা, তুমি কত বছর ধরে কাজ করো?